আসসালামু আলাইকুম। এয়ারটেল সিমে ইমারজেন্সি ব্যালেন্স কিভাবে নেবেন? আপনি যদি এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই বিপদের সময় এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি ব্যালেন্স নিতে পারে। তো ইমারজেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর ডায়াল করবেন *121# এটা লিখে আপনি আপনার এয়ারটেল সিমে ডায়াল করে দেবেন। ডায়াল করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে 5 নাম্বারে দেখেন লোন নামে একটি অপশান আছে। তো আপনি আপনার মোবাইলের 5 নাম্বার ডায়াল করবেন। ডায়াল করার পর সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখেন 1 নাম্বারে আছে টাকা 18 ফ্রি, এখানে welcome to emergency balance loan service, অর্থাৎ আপনি কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স লোন নিতেছেন এয়ারটেল সিম থেকে। এখানে আপনি 1 দিবেন, তারপর জাস্ট সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনি 18 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন এয়ারটেল সিম থেকে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।